আজকে তোমাদের বোঝাবো যে ব্লকচেইন কি বা ব্লকচেইন টেকনোলজি কি। আপনি হয়তো ব্লকচেইন, ডিজিটাল কারেন্সি বা বিটকয়েন নাম শুনে থাকবেন। আপনি হয়তো ভাবছেন যে এগুলো কি বা এগুলো আমাদের কি কাজে লাগতে পারে। আজ আপনাকে কি আমি সহজ ভাষায় এইসব কয়েকটি প্রশ্নের উত্তর দেবো, যার সঙ্গে থেকো। আপনি হয়তো internet, Facebook, WhatsApp, PhonePe, Google Pay সব কিছু ব্যবহার করেন, আর এইগুলি আমরা ব্যবহার করি সাধারণ কিছু তথ্য বা টাকা পয়সা দেওয়ার জন্য। পৃথিবীতে যে কোনো প্রান্তে থাকুক না কেন, আমরা তার কাছে কাছ থেকে ইন্টারনেট ব্যবহার করে খুব সহজেই কোনো তথ্য বা টাকা পয়সার লেনদেন করতে পারি, রাইট? কিন্তু আমাদের কাছে এইসব তথ্য বা টাকা পয়সার লেনদেন খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাইবো না এর সব কিছুর জন্য কেউ জানুক, কিন্তু আপনি হয়তো জানেন, জানলে অবাক হবেন, আমরা যে সমস্ত সফটওয়্যার বা অ্যাপ্লিকেশানের অ্যাপের মাধ্যমে কোনো তথ্য পাঠাই বা টাকা পয়সার লেনদেন করি, সফটওয়্যার বা অ্যাপ্লিকেশান অ্যাপ কোনো না কোনো কোম্পানি দ্বারা পরিচালিত বা কোনো না কোনো কোম্পানির নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে, আর কোম্পানি সেই সমস্ত তথ্য তার নিজস্ব ডাটাবেসে সংরক্ষণ করে রাখে। সেই কোম্পানির সেই কোম্পানির চাইলেও আপনার সমস্ত তথ্য দেখতে পারবে বা চাইলে আপনার তথ্য পরিবর্তন বা নষ্ট করতে পারবে, রাইট? এখন হয়তো আপনি ভাবছেন যে আপনার তাহলে কি করা উচিত। এখন আপনার এমন একটি সিস্টেম প্রয়োজন যার মাধ্যমে আপনি যে কোনো ধরনের তথ্য বা টাকা পয়সার লেনদেন করলে তা অন্য কেউ জানতে পারবে না এবং সব কিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে। আর এই সিস্টেমটাকে বলা হয় ব্লকচেন। তাহলে আমরা ব্লকচেনকে বলতেই পারি এক নতুন ধরনের ইন্টারনেট, রাইট? এটা হচ্ছে ব্লক, এটা হচ্ছে চেন, ঠিক আছে? ব্লক এবং চেন এই দুটি শব্দ নিয়েই তৈরি হয় ব্লকচেন।
চেইন মানে চেইন মানে আমরা সবাই জানি শিকল বা একটির সাথে আরেকটি জোড়া দেওয়ার কোনো কিছু। আর ব্লক মানে বাক্স, বক্স বা এমন কিছু। তাহলে এখন আমরা বলতেই পারি ব্লকচেইন মানে একটার সাথে অন্যটি জোড়া দেওয়া বক্স, যেখানে একটি ব্লকের সাথে অন্য একটি ব্লক জোড়া দিয়ে একটি চেইন বা শিকল তৈরি করা হয়। আর এই ব্লকগুলোর মাধ্যমেই মধ্যে দিয়েই কিছু তথ্য বা ইনফরমেশন, প্রতিটি ব্লকের ইনফরমেশন তার পরবর্তী পূর্ববর্তী ব্লকের সাথে সম্পর্কিত থাকে। দেখে নাও কীভাবে কাজ করছে একটার পর একটা। ব্লকচেনের ইতিহাসটা দেখে নাও। ক্রিপ্টোকারেন্সি টেকনোলজি ব্যবহার করে ব্লকচেন নিয়ে সর্বপ্রথম কাজ করা হয় উনিশশো একানব্বই সালের দিকে, যদিও তার সফলতার মুখ দেখতে না পাওয়ায় ফলে তারা ব্যবহার বিস্তারিত লাভ করতে পারেনি। এই প্রকৃত ব্যবহারকে কাজে লাগানো দু হাজার আট সালে সতোশি নাকামোতো নামে এক পরিচয়বিহীন ব্যক্তি, যিনি ক্রিপ্টোকারেন্সির তথ্য বিটকয়েনের আবিষ্কার করেন, ব্লকচেন টেকনোলজি ব্যবহার শুরু করেন। বর্তমানে যার ফলে ব্লকচেনের ব্যবহার সম্পর্কিত আজ বিশ্বব্যাপী সচেতনতা বাড়াতে চলে চলেছে বাড়াতে আছে। যেহেতু ব্লকচেন এর যাত্রা সফলভাবে শুরু হয়েছে বিটকয়েনের ব্যবহার মাধ্যমেই, তাই সহজে বিটকয়েন বুঝতে হলে বিটকয়েন কিভাবে ট্রানজ্যাকশন হয় তা দেখা গেলে বিষয়টি সহজে বোঝা যায়। এইভাবে দেখতে পাচ্ছ তোমার ব্লকচেনের হিস্ট্রি উনিশশো নিরানব্বই, নব্বই, দু হাজার এগারো থেকে দু হাজার বারো, দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো, দু হাজার নয়, দু হাজার বারো থেকে তেরো, দু হাজার চোদ্দো থেকে পনেরো, দু হাজার ষোলো থেকে সতেরো। ওকে, তো ব্লকচেন কীভাবে কাজ করে দেখে নাও এবার। সহজ ভাষায় যদি বলি, ডিস্ট্রিবিউশন ওপেন লেজার। আর একটু সহজ ভাষায় বলি, আমরা দেখতে পাই বিভিন্ন অফিস আদালতে একটি বড় খাতা থাকে যাতে বিভিন্ন তথ্যাদি লিপিবদ্ধ করা হয়, আর এই খাতাকে বলা হয় লেজার, যা শুধু সেই অফিস অফিসের স্টাফ বা ব্যতীত কেউ দেখতে পারবে না। ঠিক ব্লকচেন ব্যবহার করে যে ট্রান্সলে ট্রানজ্যাকশন করা হয় তা চেইন সিস্টেম একটি লেজারে স্টোর হয়ে যায়, যা সকলেই দেখতে পারে। মনে করেন আপনি কোনো ব্যক্তিকে ব্লকচেনের মাধ্যমে কোনো তথ্য বা সহজে বোঝাতে গেলে ওয়ান সেকেন্ড, সহজে বোঝাতে গেলে বিটকয়েন পাঠাবো, তাহলে আপনি যখন সেই ব্যক্তির ঠিকানায় পাঠাবো তখন ব্যক্তির ঠিকানা পাঠাবো তখন সেই ট্রানজ্যাকশনটিকে একটি ব্লকের মাধ্যমে নেওয়া হবে। এরপর সেই ব্লকটি সিকিউরিটি পারপাস একটি হ্যাশের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। আর এক একটি ব্লক অপারেটির সঙ্গে সংযুক্ত। প্রতিটি ব্লকে তার পূর্বের ব্লকের এজ থাকে। এইভাবেই একটি ব্লককে আরেকটি ব্লকের সাথে সংযুক্ত করা হয়। অপরদিকে একই সময়ে যত ট্রানজ্যাকশন হয় তার সফল ট্রানজ্যাকশনটিকে একটি ব্লকের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। আর সে আর যেই ব্লকে সবথেকে বেশি প্রথমে তৈরি হয় এবং যেই ব্লকের মধ্যে অন্য কোনো ব্লকের হ্যাশ জমা হয় হয় তাকে বলা হয় জেনেসিস ব্লক। আর এই কারণেই আর এই কারণে যে কোনো সময় ব্লকের হিস্ট্রি দেখতে পারি, কোনো ব্লককে কি হচ্ছে তা দেখতে পারি, যার কারণে সব ব্লক অনেক বেশি নিরাপদ থাকে এবং কেউ চাইলে তা কোনো ব্লকের তথ্য পরিবর্তন করতে পারে না। কারণ একটি ব্লকের তথ্য যদি পরিবর্তন করে তাহলে সেই ব্লকের হাশ পরিবর্তন হয়ে যাবে। সেই ব্লক হাশ এর সাথে যেহেতু তার পরবর্তী ব্লকের সাথে হাশের সংযুক্ত, তাই সেই ব্লকের পরবর্তী ব্লকের হাশ পরিবর্তন হয়ে যাবে। এইভাবেই সেই ব্লকের পরের সবগুলি ব্লকের তথ্য নষ্ট হয়ে যাবে। তাই কোনো ব্লকের তথ্য চাইলেও কেউ পরিবর্তন করতে পারবে না। যার জন্য হাজার হাজার কম্পিউটার কাজ করে এবং সকল কম্পিউটারে সেই ব্লকটির একটি করে কপি থাকে। এইভাবে শক্তিশালী নেটওয়ার্ক বা চেইনের সৃষ্টি হয়। আর এই চেনের মাধ্যমে যে নথিপত্র ভবিষ্যতের জন্য জমা হয় এটিকেই লেজার বলা হয়। ব্লকচেনের হচ্ছে ব্লকচেন হচ্ছে ভবিষ্যৎ পৃথিবীর প্রযুক্তি। ব্লকচেন সুবিধা। ব্লকচেন এমন একটি টেকনোলজি যা খুবই নিরাপদ এবং দ্রুতগামী। নিরাপদ এর কারণে যে আপনি ব্লকচেন ব্যবহার করে যে ট্রানজ্যাকশন করতে পারবেন তা হ্যাক করে এর মধ্যে গরমিল তৈরি করা অসম্ভব। মনে করেন একটি আপনি ব্লকচেন ব্যবহার করে কাউকে পেমেন্ট করলেন, তখন সাথে সাথে আপনার এই তথ্যটি সিস্টেমের সাথে জড়িত সকল কম্পিউটারের কাছে পৌঁছে যায়। আর এই তথ্যটিকে ভ্যালিডিটি দেওয়ার জন্য আপনার ট্রানজ্যাকশনের সাথে পূর্বের ট্রানজ্যাকশনের হাশ যোগ হয়ে যাবে। এইভাবে আপনার ট্রানজ্যাকশন হাশটি পরবর্তী ট্রানজ্যাকশনের হাশের পূর্বে হাশ হিসাবে লিঙ্ক হয়ে যাবে। এইভাবেই চেইন সিস্টেম চলতে থাকে। যদিও কেউ ব্লকচেইন টেকনোলজিকে হ্যাক করে এই তথ্যের মাঝে কোনো গরমিল করতে চায়, তবে তা অসম্ভব, কারণ তা করতে হলে তাকে একই সময়ে হাজার হাজার কম্পিউটার হ্যাক করতে হবে। কারণ আগেই বলেছি, প্রতিটি ট্রানজ্যাকশন তৈরি হওয়ার মাত্রই তার তথ্য হাজার হাজার কম্পিউটারে স্টোর হয়ে যায়, হাজার হাজার কম্পিউটার। আর এই তত্ত্বাধিক ট্রানজ্যাকশন মিলে একটি ব্লক তৈরি হতে প্রায় সময় লাগে কম বেশি দশ মিনিট মতো। আর তাতে একটি ব্লকের সম্পূর্ণ তথ্য পরিবর্তন করতে হ্যাকারের হাতে দশ মিনিটের কম সময় থাকবে। আর এই সময় মধ্যে হাজার হাজার কম্পিউটার হ্যাক করা কাল কাল্পনিক। বা এই ছিল তোমাদের ব্লকচেইন টেকনোলজি কি, কেন, কীভাবে ব্যবহার করবে। ওকে, আজকে এই পর্যন্তই। Thank you.